আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের গ্রামের একটা রাস্তার ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের জয়সিদ্ধি গ্রামের রাস্তা। এই রাস্তাটি জয়সিদ্ধি থেকে শান্তিগঞ্জ পর্যন্ত মিলিত হয়েছে। তো আমি শান্তিগঞ্জ যাব, সিএনজিতে বসে আছি। হঠাৎ চোখে পড়লো দলার পাড়ে খুব সুন্দর একটি লাল বুট, প্লাস্টিকের লাল বুট। বাচ্চারা এটা নিয়ে খুব আনন্দ করতেছে, খুবই সুন্দর লাগতেছে। তারা খুবই আনন্দিত, এত সুন্দর বুট পেয়ে তারা খুবই আনন্দিত। আনন্দের সহিত তারা সবাই নৌকাটি চালাচ্ছে। আমার দেখে খুব ভালো লাগতেছে এবং তারাও খুব আনন্দ নিচ্ছে। আমি জানি না এটি কার, সম্ভবত এটা স্বাধীন ভাইয়ের হবে। ওনার বাড়ির পাশে দেখা যাচ্ছে বুটটি, আমাদের ঈদগাহর পাশেই দলার পাড়ে বাচ্চারা খুবই আনন্দ করতেছে বুটটি নিয়ে। বর্ষাকাল আসলে গ্রাম অঞ্চলের সৌন্দর্য আরোই বেড়ে যায়। এক বাড়ি থেকে আরেক বাড়ি ছোটো ছোটো নৌকা দিয়ে আসা যাওয়া আসলে খুবই ভালো লাগে, তবে কিছুটা একটা ভোগান্তিও হয়। এখন আলহামদুলিল্লাহ এই রাস্তা হওয়ার কারণে আমরা অনেকটা ভোগান্তি থেকে কমে গেছি। বিশেষ করে আমরা জয়সিদ্ধি, বসিয়াহারি, বর্মা তিন গ্রামের মানুষ অনেকটা রাস্তার ভোগান্তি থেকে বেঁচে গেছি। ধন্যবাদ জানাই আমাদের সুনামগঞ্জের প্রিয় নেতা এম এ মান্নান স্যারকে, কারণ তিনি না হলে হয়তো এত সুন্দর রাস্তা আমরা পেতাম না। আমাদের হাওড়ি এলাকায় এত সুন্দর রাস্তা আসলেই দেখলে মনে হয় স্বপ্নের মতোই। আমাদের গ্রামের বা পাশের গ্রামের যারা প্রবাসী ভাইয়ারা আছেন তারা হয়তো এই রাস্তা এখনও দেখেন নাই, কিছু প্রবাসী আছেন রাস্তা হওয়ার আগে চলে গিয়েছেন দেশের বাইরে। তো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা, তাদেরকে দেখানোর জন্য। আর আমার নন সিলেটি ফ্রেন্ডস যারা আছেন, যারা ঢাকার ফ্রেন্ড আমার, যাদের সাথে আমি কাজ করতেছি, তোমরা দেখে নাও আমাদের এলাকা কত সুন্দর, হাওর, ছোট্ট রাস্তা, কত সুন্দর আমাদের গ্রাম। তুমি তো শুধু আমার কাছ থেকে গল্প শুনেছ, বিশেষ করে অমিত ভাই, শফিকুল, তারপর মাসুম, তোমরা দেখে নাও আমাদের গ্রামটা কত সুন্দর। আসলে আমাদের গ্রাম স্বপ্নের মতো সুন্দর, খুবই সুন্দর আমাদের গ্রামের রাস্তা, মেঠো পথ, এগুলা দেখলে মন জুড়িয়ে যায়। ঢাকার মানুষেরা যদি দেখে তাহলে তো আর যেতেই চাইবে না এখানে আসলে একবার, কারণ ওরা কখনো এত সুন্দর গ্রামীণ পরিবেশ দেখে নাই, সব সময় যানজটের মধ্যে বড় হয়েছে। তাই তাদের উদ্দেশ্য এই ভিডিওটি করা, তারাও দেখে নিক আমাদের গ্রাম কত সুন্দর, ছবির মতো সুন্দর আমাদের জয়সিদ্ধি, বসিয়াখাওয়ারি, বড়মা, ডিংরিয়া, মানে গ্রাম অঞ্চল বলতেই অনেক সুন্দর।